বিয়ের তিন মাস পর আমার স্বামী নিশান আমাকে রেখে ইতালি চলে গিয়েছিল দীর্ঘ আট মাস পরে আজ দেশে ফিরছে সে বছরের পর বছর দেশে আসা ওর কাছে স্বাভাবিক বিষয় তবে এবার সব কিছু গুছিয়ে নিয়েছে আমি আর আমাদের অনাগত সন্তান একসাথে তিনজন পাড়ি দেব ইতালিতে বাচ্চা এখনো হয়নি মাতৃগর্ভে আছে আমি আট মাসের প্রেগনেন্ট সামনের মাসেই ডেলিভারির তারিখ ডাক্তার সম্পূর্ণ বেড রেস্ট দিয়েছেন বলে এখন বাপের বাড়িতে আছি তাছাড়া নতুন বিয়ে স্বামী বিদেশে নতুন অবস্থায় তাকে ছাড়া শ্বশুরবাড়িতে থাকাটা খালি খালি লাগে তাই বাবার বাড়িতে থাকাটাই স্বস্তিদায়ক মনে হয়েছে তার আসার খবর শুনে গতকালই শ্বশুরবাড়ি যেতে চেয়েছিলাম সে বাধা দিল বলল রিক্স নেওয়ার কী দরকার শুধু এক রাত বাড়িতে কাটাবো তারপরেই তোমার কাছে চলে আসবো ওখানেই বেশি সময় থাকবো সে যতই বলুক আমার এই ছটফটানিটা সে টের পাচ্ছে না শুধু আমি জানি আমার ভেতরে কি চলছে আমি এক রাতও অপেক্ষা করতে পারছি না তাকে কাছে পেতে চাই জড়িয়ে ধরতে চাই সে আমার শহরেই আছে অথচ আমার পাশে নেই এই ভাবনায় মনটা আরও ধুপ করতে লাগলো চোখ বন্ধ করে গভীর শ্বাস নিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করলাম না চোখ বন্ধ করলেও চোখের সামনে ভেসে উঠছে ওর সঙ্গে কাটানো মুহূর্তগুলো প্রথম কাছে আসা শরীর কাঁপায় স্পর্শ করা হাত ধরা আরও কত কি। আপনা আপনি লজ্জায় মুখে এক চিলতে হাসি ফুটলো মিটিমিটি হাসতে লাগলাম ভিডিও কল করলাম তাকে বললাম আর সহ্য হচ্ছে না আমার পাখি হয়ে উড়ে এসো যান সে হেসে বলল পাগলে আমার একটু অপেক্ষা করো সকালটা হোক দেখবে আমি তোমার কাছে চলে আসছি খুব টায়ার্ড আমি এখন একটু ঘুমোতে দাও প্লিজ ছাড়তে মন চাচ্ছিল না তাকে তবু কল কাটলাম সত্যিই তো বেচারা অনেক ক্লান্ত একটু ঘুমিয়ে নিই তখনই পেটের মধ্যে পুচকেটা মোচড় দিয়ে উঠলো ওকে হাত দিয়ে ছুঁয়ে বিড় করে বললাম জানো শোনা তোমার আব্বু আসছে কাল প্রথমবার তোমাকে ছুঁয়ে দেখবে তুমি টের পাবে তো চিনতে পারবে তো বাবার স্পর্শ জানো তোমার আগমনের খবর পেয়ে সবচেয়ে খুশি হয়েছিল তোমার পাপা রাজপুত্রের সঙ্গে মনে মনে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়লাম টেরই পায়নি সকালে বড় ভাবির ডাকে খুম ভাঙল ঘড়ির কাটায় তাকিয়ে দেখি সকাল সাতটা বাজে ভাবি বললেন ফ্রেশ হয়ে কিছু খেয়ে নাও সুমাইয়া তারপর মিটিমিটি হেসে বললেন আজ একটু পরিপাটি হয়ে থেকো কেমন কতদিন পর দুজনার দেখা হবে ভাবির কথায় লজ্জায় লাল হয়ে গেলাম ভাবি চলে গেলেন ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হলাম রুমে ফিরে হাতে ভর দিয়ে চেয়ারে বসলাম শরীর এত ভারী হয়েছে যে হাঁটা চলা বসা উঠা সবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে মা বিভিন্ন রকম ফল নিয়ে এসে আমার পাশে বসলেন খেতে খেতে অনেক গল্প করলাম ঘরে সুস্বাদু খাবারের রান্না চলছে ঘ্রাণে বাড়িটা মইমই করছে বড় ভাই বাজার থেকে বড় রুই মাছ গলদা চিংড়ি গরুর মাংস আরও কত এনেছেন বাড়ির জামাই আসছে বলে কথা কোনো কোনো দিক দিয়েই ত্রুটি নেই আমার তো কোনো কাজ নেই বসে বসে ফোন টিপছি আর ওর কথা ভাবছি সকাল থেকে বহুবার ফোন চেক করেছি অথচ ওর কোনো কল পেলাম না মন খারাপ করিনি অনেকদিন পর বাড়ি এসেছে কত লোক দেখতে আসছে হয়তো আলাপে ব্যস্ত এই ভেবে আমিও আর কল করিনি এগারোটার দিকে ভাবি হালকা গরম পানি দিয়ে গেলেন গোসল করে কমফোর্টেবল একটা প্রেগনেন্সি ফ্রক পরলাম মুখে হালকা ফেস পাউডার চোখে হালকা কাজল আর ঠোঁটে লিপস্টিক দিলাম আয়নায় নিজেকে দেখলাম মাসা আল্লাহ লাগছে আমাকে দুপুর বারোটা বাজে নিশানের এখানে এসে লাঞ্চ করার কথা আমার বাড়ি থেকে তার বাড়ির দূরত্ব তিন ঘন্টা এখন নিশ্চয়ই সে গাড়িতে কল করলাম কয়েকবার রিং হওয়ার পরেও রিসিভ হলো না শাশুড়ি মায়ের কাছে কল করে জানলাম সে এগারোটায় বাড়ি থেকে বের হয়েছে আমাদের বাড়ি আসার জন্য তার অপেক্ষা করতে লাগলাম আমি সহ ঘরের সবাই অপেক্ষা করতে করতে দুইটা পার হয়ে গেল নিশান এখনো আসেনি কল করছে একাধারে সবাই কিন্তু সুইচ অফ আমার মুখ নিভে গেল দুনিয়ায় যত রকমের বিপদ আপদ আছে সব